বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আমার নতুন একটি ভিডিও। আজ দেখাবো আপনাদেরকে রাতের বাজার, যা শনিবার রাত থেকে শুরু হয়, রবিবার সকাল 10টা পর্যন্ত চলে, সারা রাত চলে এ বাজার, শুধুমাত্র পাইকারীদের জন্য। এখানে আপনারা পাবেন ছোট বাচ্চাদের ও বড়দের জন্য সব ধরনের পোশাক, সবচাইতে কম রেটে, গুণে ও মানে খুবই ভালো। ছোট ছোট বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর পোশাক পাবেন ও বড়দের জন্য জিন্স প্যান্ট, পাঞ্জাবি সব ধরনের পোশাক পাবেন একই বাজারে। বিভিন্ন দিক থেকে আসা পাইকাররা এখানে সারা রাত পাইকারি মাল সেল করে থাকেন। ও এই বাজারে অসংখ্য ঘর দোকান আছে, অসংখ্য ঘর দোকান ও মার্কেট আছে পাইকারি। আপনারা যারা এই বাজারে কখনো মার্কেটিং করেন নাই, একবার এসে দেখতে পারেন। আপনাদের মনের মতো পাইকারিতে সব ধরনের মাল কিনতে পারবেন এখান থেকে। বলছি টঙ্গী বাজারের কথা। এখানে প্রতি সপ্তাহে শনিবার রাত থেকে শুরু হয়, পরদিন রবিবার সকাল 10টা পর্যন্ত চলে বাজার। আপনাদেরকে একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওতে নতুন আসছেন আপনারা অবশ্যই একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে। এই বাজারে পাইকারি একজন বড় মাপের ঘর দোকানদার আছেন, প্রয়োজনে ওনার সাথেও যোগাযোগ করে আপনারা আসতে পারেন। দিয়ে দিচ্ছি ওনার দোকানের নাম ও মোবাইল নাম্বার।
I really wanna say, I love you.